আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, দ্বীনদারিতার মূল ভিত্তিকে দুর্বল করে দেয় এরকম অনেকগুলো বিষয় আছে। তার মধ্যে 1 নাম্বার বিষয়, সেটা হলো কোরআনুল করিমকে ত্যাগ করা। আমরা যারা কোরআনুল করিম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারি না, যারা কোরআনুল করিম আমরা তিলাওয়াত করি না, আমরা যারা কোরআন খুলে পড়ি না, এরকম আমরা যারা আছি, তারা প্রত্যেকেই কোরআনুল করিম ত্যাগ করা বা কোরআনুল করিম ত্যাগকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। আমরা যদি কোরআনুল করিম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে না পারি, 3 দিনের বেশি যদি চলে যায় আর আমরা যদি কোরআনুল করিম খুলে তেলাওয়াত না করি, তাহলেও আমরা কোরআন ত্যাগকারী যারা আছে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপর সলাতে বিলম্ব করা। আমরা যারা সলাত আদায় করি কিন্তু বিলম্বে সলাত আদায় করি, মন চায় সলাত আদায় করি, আবার মন যখন চায় না তখন সলাত আদায় করি না, এরকম আমরা যারা করে থাকি তারাও কিন্তু দ্বীনদারির যে ভিত্তি আছে সেই ভিত্তিটাকে আমরা দিন দিন দুর্বল করে ফেলতেছি। তারপর অসৎ সঙ্গ অবশ্যই আমাদেরকে ত্যাগ করতে হবে, তা না হলে এই অসৎ সঙ্গ এই দ্বীনদারির মূল ভিত্তিকে দিন দিন দুর্বল করে দিবে। তারপর ইবাদতহীন সময় কাটানো। আমরা যারা জিকির আজকার করি না, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করি না, যারা ইবাদতহীন অবস্থায় সময়গুলো কাটাই, তাদের জন্য সতর্কবার্তা, তাদের জন্য অবশ্যই সতর্কবার্তা আছে। আমরা সবসময় দ্বীনদারির ভিত্তিটাকে সবল করার চেষ্টা করব, ইমানকে মজবুত করার চেষ্টা করব, জবানকে আমরা হেফাজত করার চেষ্টা করব। এই দু চোখ দিয়ে আমরা যেন অশ্লীল কোনো কিছু না দেখি, আমরা হারাম কোনো কিছু না দেখি, সেদিকে সদা সতর্ক থাকতে হবে। আমরা যদি এই বিষয়গুলোকে খুব দুর্বল মনে করি, তাহলে আমাদের ইমানও দুর্বল হয়ে যাবে। তাই ইমানকে আমরা যদি পরিপুক্ত, তাজা এবং আরো শক্ত ইমান যদি অর্জন করতে চাই, দৃঢ় ইমান যদি অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সদা সতর্ক থাকতে হবে এবং সবসময় কোরআনের সাথে থাকতে হবে, নামাজের সাথে থাকতে হবে। দ্বীনদারিতার ভিত্তিকে সবল করার জন্য অবশ্যই মুখে, জবানে, দেহে, অন্তরে সবসময় আল্লাহ তাআলার জিকির থাকতে হবে, আল্লাহ তাআলার স্মরণ থাকতে হবে। আর অশ্লীলতা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। গান, বাজনা, মিউজিক এগুলো আমরা কখনোই শুনবো না। হারাম যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা হারাম বিষয় থেকে নিজেকে হেফাজত করব। আর সর্বোপরি গীবত, পরনিন্দা, চুগলখড়ি এগুলো যে আছে, এগুলো থেকে আমরা নিজেকে হেফাজত করব, আমাদের জবানকে হেফাজত করব। আমরা সর্বোপরি পরিশুদ্ধ একটা অন্তর তৈরি করার চেষ্টা করব। আমরা যদি পরিশুদ্ধ অন্তর তৈরি করতে না পারি, তাহলে আমাদের ঈমান কখনো তাজা, পুক্ত, শক্ত হবে না, দৃঢ় হবে না। তাই এই জন্য ইমানকে শক্ত করার জন্য সবসময় মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার অন্তরকে দ্বীনের উপর অবিচল রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন।